হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ফিনল্যান্ডের ভোকেশনাল স্টাডি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। First of all, why Finland? ফিনল্যান্ডে of course world class education, then vocational প্রোগ্রামের আরেকটা ইম্পর্টেন্ট দিক হচ্ছে এখানে জব ওরিয়েন্টেড স্টাডি হয়। মানে আপনি যাতে জব মার্কেটের জন্য রেডি হতে পারেন পড়াশোনা শেষ করে সাথে সাথে বা ইভেন গ্র্যাজুয়েশনের আগেই, সেই জন্য ভোকেশনাল প্রোগ্রামগুলোকে ওইভাবেই ডিজাইন করা হয়। ফিনল্যান্ড অফকোর্স অলরেডি টানা লাস্ট পাঁচ ছয় বছর ধরেই হ্যাপিয়েস্ট কান্ট্রি ওয়ার্ল্ডের ভিতরে হচ্ছে। দেন এখানে মাল্টিকালচারাল এনভায়রনমেন্ট আছে এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট আছে। স্টুডেন্ট ফ্রেন্ডলি এই জন্য বলতেছি, স্টুডেন্টদের জন্য হচ্ছে ট্রান্সপোর্টে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। দেন স্টুডেন্টদের জন্য অ্যাপার্টমেন্টও আছে, যেটাতে হচ্ছে গভর্নমেন্ট থেকে সাবসিডি দেয় এবং কম্পারেটিভলি অনেক লো লো রেন্টে হচ্ছে আপনি বাসা পেতে পারবেন। এরপর হচ্ছে আপনি স্টুডেন্ট মিল খেতে পারবেন, সেটাও অনেক কম দামে। আর সবার জন্য আসলে thirty hours per week work কাজ করার মতো যেই পারমিশন সেটা আছে। এটা হচ্ছে অ্যাভারেজ তিরিশ ঘন্টা, not necessarily যে প্রত্যেক সপ্তাহে আপনি ম্যাক্সিমাম তিরিশ করতে পারবেন। সারা বছর যত কাজ করবেন সেটার সাপ্তাহিক অ্যাভারেজ ম্যাক্সিমাম থার্টি আওয়ার্স হইতে পারবে। রেসিডেন্স পারমিট কার্ড আপনাকে পুরা ডিগ্রি প্রোগ্রামের যেই পিরিয়ডটা আছে সেটা দেড় বছর, দুই বছর বা তিন বছর যেটাই হোক সেইটা অনুসারে দিবে। ফর এক্সাম্পল, কেউ ব্যাচেলর বা মাস্টার্সে আসলে তাদেরকে ওইভাবেই দেওয়া হয়। ফিনল্যান্ডে আসলেন, গ্র্যাজুয়েশন করা শেষ হয়ে গেল, এরপর কি আপনাকে চলে আসতে হবে বাংলাদেশে? উত্তর হচ্ছে না, আপনাকে এখানে থাকার জন্য দুই বছরের জব সিকিং রেসিডেন্স পারমিট দিবে। দেন ফিনল্যান্ডে পার্মানেন্ট রেসিডেন্সি নেওয়ার সুযোগ আছে এবং হচ্ছে আপনি যদি ল্যাঙ্গুয়েজ শিখেন তাহলে পাঁচ বছরের মধ্যেই ফিনিশ সিটিজেনশিপও অ্যাপ্লাই করতে পারবেন। Vocational education in Finland, of course আপনারা অলরেডি জানেন যে ফিনল্যান্ডে যদি ভোকেশনাল এডুকেশনের জন্য আসেন তাহলে আপনাকে আসলে কোনো টিউশন ফি পে করতে হবে না। নর্মালি এদের ডিউরেশন হয় ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ার্স থেকে থ্রি ইয়ার্স ম্যাক্সিমাম। কেউ যদি স্টাডি কুইক করতে পারে অথবা প্রিভিয়াস কোনো কোর্স মিলে যায় তাহলে হচ্ছে আরো আগেই এই ডিগ্রি শেষ করা পসিবল। আমি অলরেডি আগেও মেনশন করছি যে ভোকেশনাল এডুকেশন আসলে এমনভাবেই সাজানো হয় যাতে জব মার্কেটে জব মার্কেটের জন্য আপনারা একদম সরাসরি রেডি হয়ে বের হইতে পারেন। তো এদের কারিকুলাম স্টাডি ডিজাইনটাই এইভাবে করা হয়। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে ফিনল্যান্ডে যেহেতু ফিনিশ ল্যাঙ্গুয়েজ আপনাকে শিখতেই হবে, প্রোগ্রামে আপনার স্টাডি থাকাকালীন অবস্থায় ওরা হচ্ছে এমন ওয়েতে স্টাডি করাবে যে আপনি ফিনিশ ল্যাঙ্গুয়েজটাও খুব ভালো করে শিখবেন। কি ধরনের আসলে ভোকেশনাল কোর্সেস অ্যাভেলেবল আছে, যেমন হসপিটালিটি, ট্যুরিজম, শেফ বা pastry chef, waiter, waitress, property management, engineering, health care, এই ধরনের প্রোগ্রাম হচ্ছে অ্যাভেলেবল আছে। অফকোর্স ফিনিশে হচ্ছে আরো অনেক বেশি আছে, কিন্তু ইংলিশে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ওরা হচ্ছে এই ধরনের প্রোগ্রামগুলোই অফার করে। এখন আরো একটা বড় পয়েন্ট হচ্ছে অ্যাডমিশন রিকোয়ারমেন্ট কি, কি রিকোয়ারমেন্ট ফুলফিল করলে আপনি আসলে ভোকেশনালে অ্যাপ্লাই করতে পারবেন। মিনিমাম কোয়ালিফিকেশন হচ্ছে বাংলাদেশের জন্য secondary school certificate, which is S S C, বা এটার ইকুইভ্যালেন্ট যদি কেউ ইংলিশ মিডিয়ামে থাকে সেটাও ওকে। এসএসসি পাশ করলেই কি অ্যাপ্লাই করতে পারবে? ব্যাপারটা এমন না, আপনার অলরেডি ধরেন এইচএসসি পাশ করে ফেলছেন, তারাও অ্যাপ্লাই করতে পারবেন, অথবা ইভেন ব্যাচেলর বা মাস্টার শেষ করে ফেলছেন, তারাও কিন্তু আসলে অ্যাপ্লাই করতে পারবেন। এটার জন্য আর একটা রিকোয়ারমেন্ট হচ্ছে ডুওলিঙ্গো ইংলিশ টেস্টে স্কোর। এইটাতে অফকোর্স আপনাকে এইটি ফাইভ এর উপরে থাকতে হবে। নর্মালি আট অ্যাপ্রক্সিমেট আট হাজার টাকার মতো খরচ হয়। ইউটিউবে প্রচুর টিউটোরিয়ালস আছে, আপনি চাইলে নিজেও রেজিস্ট্রেশন করে বাসায় বসেই আসলে এই পরীক্ষা দিতে পারবেন। এটা সর্ট অফ কুইজের মতো, খুব ডিফিকাল্ট না, আইএলটিএস, টোফেল বা পিটিইর থেকে অনেক ইজিয়ার যদি ওইভাবে কম্পেয়ার করা হয়। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বা নোট আপনাদের সবার জন্য বলতেছি, সেটা হচ্ছে ডুওলিঙ্গো ইংলিশ টেস্ট লাগবে। আপনার যদি আইএলটিএস স্কোর থাকে, টোফেল বা পিটিই থাকে, এইটা অ্যাকসেপ্টেড না ভোকেশনালের জন্য। আপনার টোফেল, আইএলটিএস, পিটিইতে যদি ধরেন আইএলটিএস এর এইট লেভেলও থাকে, it doesn't matter, আপনাকে অফকোর্স ডুওলিঙ্গো টেস্টই থাকতে হবে। স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেড কিনা এটা নিয়ে সবার মনে ডাউট আছে। হ্যাঁ, স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেড, এটা কোনো বিগ ডিল না, actually it's not an issue at all. Admission প্রসিজারটা কি? অ্যাডমিশন প্রসিজার হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে, দেন ইনস্টিটিউট, ভোকেশনাল ইনস্টিটিউট ভেদে হচ্ছে এটা ডিফারেন্ট হয়ে থাকে। প্রি টাস্ক থাকতে পারে, পার্সোনালিটি অ্যাসেসমেন্ট থাকে, কোথাও রিটেন এক্সাম থাকে, বাট পার্সোনাল ইন্টারভিউ মাস্ট থাকে। এই এই ধাপগুলো আসলে পার হয়ে আসলেই আপনি অ্যাডমিশন সিকিউর করতে পারবেন। নেক্সট হচ্ছে আমরা কি ধরনের সার্ভিস অফার করি। অ্যাডমিশনের জন্য আমরা ফার্স্ট যেটা করব, আপনার প্রোফাইল দেখে প্রোফাইলিং করতে হবে, দেন অ্যাপ্লিকেশন করতে হবে। আর অ্যাপ্লিকেশন এমন না যে শুধু আমি ফর্ম ফিল আপ করলাম আর পাঠিয়ে দিলাম আর আপনাকে ইন্টারভিউতে ডাকবে, না, it's it's never gonna happen. So আপনার প্রোফাইল দেখে আমাদেরকে পোর্টফোলিও তৈরি করতে হবে, যেগুলো হচ্ছে আমরা ওইভাবেই রেডি করব। দেন অ্যাডমিশনের জন্য প্রিপারেশনও নিতে হবে। জিনিসটা যদি এমনই হইতো যে জাস্ট শুধু অ্যাপ্লিকেশন করে দিলাম আর ওরা ডাকবে আর আমাকে নিয়ে নিবে, তাহলে তো খুব ভালোই ছিল।
আপনাদের আসলে প্রফেশনাল সাপোর্টেরও আসলে কোনো দরকার ছিল না। বাট আমরা প্রত্যেকটা ক্যান্ডিডেটের প্রোফাইল ওইভাবেই রেডি করি, পোর্টফোলিও রেডি করি, যাতে তাদেরকে পরের স্টেপের জন্য ডাকে, রিটেন এক্সামে ডাকে অথবা হচ্ছে ইন্টারভিউতে ডাকে। দেন আপনার যদি অ্যাডমিশন হয়ে যায়, তারপর হচ্ছে নেক্সট স্টেপ রেসিডেন্স পারমিট বা ভিসা। রেসিডেন্স পারমিট অ্যাপ্লিকেশনের যেই সার্ভিস, ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি, এম্বাসিতে তো আর আসলে যেতে হয় না, এখন ভিএফএস গ্লোবাল হচ্ছে ফিনল্যান্ডের কাজ করে, ওইখানে যেসব কাজ করতে হয় সবগুলো আমরা গাইড করব। দেন আপনার হেলথ ইন্স্যুরেন্স পারচেস করে দিতে হবে, সেটা আমরা করে দিব। এম্বাসি ইন্টারভিউটা কিন্তু এমন না যে জাস্ট গেলাম ফর্ম জমা দিয়ে চলে আসলাম, ওইখানেও হচ্ছে আপনাকে কোয়েশ্চেন করবে কেন পড়তে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন, এ ধরনের আরো অনেক কোয়েশ্চেন করবে। আমাদের কাজ হচ্ছে আপনাকে ওইভাবেই প্রিপেয়ার করা, যাতে আপনি ওটা স্মুথলি হ্যান্ডেল করতে পারেন। দেন অ্যাডিশনাল সার্ভিস হিসেবে আমরা কারো যদি স্পন্সরশিপের ইস্যু থাকে আমরা স্পন্সরশিপ প্রোভাইড করি, বা ইভেন যদি ফাইন্যান্সিয়াল ইস্যুস থাকে আমরা ব্যাংক লোনও প্রোভাইড করি। অ্যাডমিশন হয়ে গেল, রেসিডেন্স পারমিট হয়ে গেল, এরপর কি এমন কোনো কিছু আছে যেটা আমরা আসলে সার্ভিস প্রোভাইড করি? হ্যাঁ, আপনি ফিনিশ ইমিগ্রেশন যখন ক্রস করবেন ওইখানেও আপনাকে অনেক কোয়েশ্চেন করবে, তো এটার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া জরুরি। আদারওয়াইজ অনেকেই এয়ারপোর্টে এসে আটকে যায় এবং তারপর বাসায় ফেরত যাইতে হয়। বাসায় ফেরত যাওয়া বলতে মিন করতেছি বাংলাদেশে ফেরত যাওয়ার কথা। দেন অন অ্যারাইভাল বা এয়ারপোর্ট পিক আপ যদি দরকার হয় আমরা অফকোর্স সেটা করে থাকি বা করব। দেন এগুলার সাথে সাথে আমরা অ্যাডিশনাল যেসব সার্ভিস প্রোভাইড করে থাকি সেটা হচ্ছে আপনি চাইলে আমাদের থ্রুতেই টিকিট কাটতে পারবেন, এয়ার টিকিট, সেটা ইন্ডিয়ার হোক অথবা হচ্ছে ফিনল্যান্ডের হোক। দেন ফিনিশ ল্যাঙ্গুয়েজ কোর্স থাকবে, সেটা হচ্ছে ডাইভারজেন্ট একাডেমির আন্ডারে হয়ে থাকে। ভোকেশনাল ডিগ্রি নিয়ে তো বললাম, বাট আমার মনে হয় যে আপনাদের অনেকে হয়তো ব্যাচেলর এবং মাস্টার ডিগ্রিতেও ইন্টারেস্টেড হতে পারেন, তাই আমি একটু ব্রিফলি এই ব্যাপারে ধারণা দিচ্ছি আপনাদেরকে। যদি আপনাদের আইএলটিএস, টোফেল বা পিটিই স্কোর না থাকে, জানুয়ারিতে ফিনল্যান্ডের জন্য অটাম ইনটেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, যেটার ক্লাস শুরু হবে অগাস্টের দুই হাজার পঁচিশে আর অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে জানুয়ারিতে। ওইখানে আপনারা চাইলে একটা ব্যাচেলর ডিগ্রি আছে নার্সিং, সেটা অ্যাপ্লাই করতে পারবেন। আবারও বলতেছি, এই জন্য কোনো আইএলটিএস, টোফেল, পিটিই স্কোর দরকার নাই। আর কেউ যদি মাস্টার্সে, I mean MBA প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চান তাহলে সেটাও করতে পারবেন, কিন্তু এইখানে আপনাকে একটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, সেটা হচ্ছে আফটার গ্রাজুয়েশন, মানে আপনার ব্যাচেলর ডিগ্রি শেষ হওয়ার পর রেজাল্ট যেই ডেট আছে সেই ডেট একটু ভালো করে শুনবেন, রেজাল্ট যেই রেজাল্ট পাবলিশিং ডেট সেই ডেট থেকে মিনিমাম দুই বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে টিল জুলাই দুই হাজার পঁচিশ। ফর এক্সাম্পল, কারো অলরেডি দেড় বছর হয়েছে, আর হয়তো মে, জুন, জুলাইতে গিয়ে দুই হাজার পঁচিশ সালে হচ্ছে আপনার দুই বছর হবে, you can still apply. আর আপনার যদি অলরেডি আইএলটিএস, টোফেল বা পিটিই স্কোর থাকে, তাহলে কিন্তু আপনার জন্য অপশনস অনেক বেশি। আপনি যে কোনো ব্যাচেলর ডিগ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন আইএলটিএস সিক্স, টোফেল সিক্সটি বা পিটিই ফিফটি ফাইভ থাকলে। এমবিএ কিন্তু প্রোগ্রাম আরো অনেক আছে যেগুলোর জন্য আসলে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট আছে। ওই ক্ষেত্রে আইএলটিএস এর requirement six point five, TOEFL ninety two আর পিটিই তে সিক্সটি টু। আপনারা আমাদের সাথে আসলে কিভাবে কন্ট্যাক্ট করতে পারবেন? আমাদের কারেন্ট অফিস হচ্ছে উত্তরা এগারোতে, হাউস ফর্টি টু, আজাদ ভবন, সেকেন্ড ফ্লোর। এটা হচ্ছে গরিবে নেওয়াজ এভিনিউতে পড়বে, সেক্টর ইলেভেন। মাইলস্টোন কলেজ যে ক্যাম্পাস আছে ওইটার একদম সাথে, আর অপোজিটে হচ্ছে আমাদের ট্রাস্ট ব্যাংক। আর সামনের মাসের এক তারিখ থেকে আসলে আমরা অফিস চেঞ্জ করতেছি, যেটা পাশেই। তো দুইটা অ্যাড্রেস যদি আপনি চেক করেন, দেখবেন যে খুবই কাছাকাছি। আগে ছিল ফর্টি টু, নেক্সট যে লোকেশন সেটা হচ্ছে thirty eight. House thirty eight, Sophia Villa, third floor, Garibe Newaz Avenue, sector এগারো, উত্তরা। আমাদের অফিসের আওয়ার্স হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ ইউরোজোন এডুকেশনকেও ফলো দিয়ে রাখতে পারেন, যাতে ইন ফিউচার যে কোনো ধরনের অপরচুনিটিস যদি আসে, সেগুলো সম্পর্কে আপনারা আসলে আপডেটেড থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।